আপা, প্রথমেই আপনাকে বিশেষ ধন্যবাদ জানাই, কারণ এই গত পাঁচ পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের এই প্রথম কোন নারী সদস্যকে আমরা লাইভে পেলাম, সেজন্য আপনাকে বিশেষ ধন্যবাদ। আপা, আমরা আলোচনায় যাই। আলোচনার প্রথমেই আপনি যেহেতু আইনজীবী হিসেবে দীর্ঘদিন আইন অঙ্গনে আপনি কাজ করছেন, এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আপনি জানেন যে বহু নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন, অনেকের নামে অসংখ্য মামলা আছেন, তারা আইনি সহযোগিতা পাচ্ছেন না। তো ফলে দলের নেতাকর্মীরা যখনই কথা বলেন তাদের মধ্যে একটি কথা বারবার আলোচনায় আসে, সেটি হচ্ছে যে আইন অঙ্গনে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সহযোগিতা করার জন্য যেই তৎপরতা আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে থাকার কথা সেটি পাচ্ছে না, এবং আইন অঙ্গনে আইনি যে সহযোগিতা পাওয়ার কথা আওয়ামী লীগের নেতাকর্মীদের সেটি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা পাচ্ছেন না। তো আসলে আপনারা কেন এই আইনি সহায়তাটা দিচ্ছেন না বা দেওয়ার উদ্যোগ নিচ্ছেন না বা কেন দিতে পারছেন না?
আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমি বিশেষ করে এই দুর্যোগের সময় যে কথা বলার জন্য একটা প্ল্যাটফর্ম আপনি করে দিয়েছেন, এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। আসলে আপনি একটা জিনিস চিন্তা করেন, কোনো আইনজীবী কোনো ভুক্তভোগীর পাশে দাঁড়ানোর কি সুযোগ কি বাংলাদেশের সেই পরিস্থিতি কি আছে? আমরা তো অনেক কঠিন সময় আমরা অতিক্রম করেছি, কিন্তু এই যে বাংলাদেশের আজকের যে অবস্থা, সেটা হচ্ছে যে কোনো ভুক্তভোগী বা কোনো অভিযোগ ও যাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, তাদের পক্ষে দাঁড়াবার জন্য কোনো পরিবেশ কি আছে? সেটা কিন্তু নাই। শুরুতে তো আরো ছিল না, শুরুতে তো আরো ছিল না, কারোর পক্ষে দাঁড়ানোর কোনো সুযোগই ছিল না। তাদেরকে অপমান, অপদস্থ, আইনজীবীদেরকে এরকম হেনস্থা করার ইতিহাস কিন্তু বাংলাদেশে ছিল না। আমরা কিন্তু সবসময় দেখেছি অন্তত ভুক্তভোগীর পক্ষে বা কথিত আসামিদের পক্ষে আমরা আইনজীবীরা দাঁড়াতে পারতাম, সবসময় দাঁড়াতে পারতাম। হয়তো অনেক হুমকি দামকি ছিল, কিন্তু আমরা দাঁড়াতে পেরেছি, পক্ষ অবলম্বন করতে পেরেছি, আমাদের কথাগুলো বলতে পেরেছি ক্লায়েন্টের পক্ষে। কিন্তু আজকে সেই পরিবেশটা ধ্বংস করে দিয়েছে এই ইউনূস সরকার। সুতরাং আমাদের যে আমরা দাঁড়াই না, এই কথাটা ঠিক না। ইতিমধ্যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা, তিনি কিন্তু আমাদের আইনজীবীদের মানে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা জেলখানায় আছে তাদের পক্ষে কথা বলবার জন্য অলরেডি একটা টিম করে দিয়েছেন এবং সেই টিম কাজ করছে, সেই টিম কাজ করছে। এবং আমরা ব্যক্তিগতভাবে যারা আইনজীবী, আমাদের চেম্বারগুলো কিন্তু আমাদের এই নেতাকর্মীদের পক্ষে দাঁড়াবার চেষ্টা করছে। হয়তো তারা ওইভাবে সুযোগ পেলে অবশ্যই তারা আরো বেশি সরবে দাঁড়াবে, এটাই হচ্ছে কথা। আর আরেকটা বিষয় আপনি দেখবেন যে দেখেছেন কিনা যে আইনজীবীরা কোর্টে দাঁড়ানোর পরে তাদেরকে কিভাবে আপনি দেখেছেন সুপ্রিম কোর্টের বারের সামনে সামনে যে আইনজীবীরা যে কথা বলে সেই জায়গাটার মধ্যে প্রেসের সম্মুখীন হয়, ব্রিফ করে, সেখানে দেখেছেন আপনি আইনজীবীদের যে অবস্থা তারা করেছে সেটা কিন্তু আমরা আমরা কিন্তু এই টেলিভিশনের মাধ্যমে দিয়ে দেখেছি। সুতরাং আমরা অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ অনেক পুরনো এবং একটি ঐতিহাসিক সংগঠন। এই সংগঠনটা হচ্ছে এমন, আমাদের যারা আইনজীবী রয়েছে তারাও কিন্তু অনেক শক্তভাবে তারা অপেক্ষা করছে, অবশ্যই তারা আমাদেরকে আইনের সহায়তা দেওয়ার জন্য আহ তারা সবসময় আহ থাকবে, এটা আমি বিশ্বাস করি। কারণ আওয়ামী লীগের আহ বিরুদ্ধে যে বানানো মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলি তো আমাদের আইনিভাবে লড়াই আমরা বিশ্বাস করি, আইনের শাসনে বিশ্বাস করি। কিন্তু এখন কি আইনের শাসন আছে? আপনার কাছে কি মনে হয় এখন কি বাংলাদেশে কোনো আইনের শাসন আছে? দিনে দুপুরে মানুষ মেরে ঝুলিয়ে রাখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায়ও, এটা কখনো কি কল্পনা করতে পেরেছে? সুতরাং এই যে আইনের শাসনকে নষ্ট করে দেওয়া, আইনকে ধ্বংস করে দেওয়া, এইটা আমরা এই ছয় মাসে আমরা খুব এইভাবে আমরা উপলব্ধি করছি যে এইটা আসলে আমাদের এই বাংলাদেশ তো আমরা চাই নাই।
আপা, এই যে আপনি যে মামলার কথা বলছিলেন, আপনি তো বোধহয় ব্যক্তিগতভাবে অনেকগুলো মামলায় আসামি হয়েছেন, বা এই এগুলো কি আসলে কতগুলো মামলা আপনার নামে, বা এগুলো ফেস করার জন্য আপনি ব্যক্তিগতভাবে কোনো প্রস্তুতি নিচ্ছেন?
জাতির পিতা বঙ্গবন্ধু হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে কথা যাব না, আমি জাতীয়ভাবে যদি যাই, আমাদের অনেক নেতৃবৃন্দ জেলখানায় আছে। সুতরাং সেই আওয়ামী লীগ যেহেতু করি, এটাই তো অপরাধ, এবং এই জন্যই তো এই মামলাগুলো হয়েছে, অসংখ্য মামলা হয়েছে, এবং সেই মামলাগুলি তো আমরা আইনের মধ্য দিয়েই আমরা সেগুলিকে মোকাবেলা করব। সুতরাং আমরা একজন আইনজীবী হিসেবে শুধু না, এদের বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, এদেশের একজন নাগরিক হিসেবেও আমি বিশ্বাস করি এই অবস্থা চলতে পারে না, এটা চলতে দেয়া যায় না, এটা সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে আনছে। সুতরাং এরকম বাংলাদেশ তো আমরা চাই না যে দেশে আইনের শাসন থাকবে না। আমরা দেখেছি জাতির পিতা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার পর কেউ বঙ্গবন্ধুর নাম নিতে পারতো না, আওয়ামী লীগের নাম নিতে পারে না, সেই জায়গা থেকে তো আমরা উঠে এসেছি। সুতরাং যত ষড়যন্ত্রই করুক না কেন আওয়ামী লীগের বিরুদ্ধে, যে দলটির প্রত্যক্ষভাবে, যে দলটি অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বঙ্গবন্ধুর বাংলাদেশ, সেই শেখ হাসিনার বাংলাদেশ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই টানা ষোলো বছরে, ছিয়ানব্বই সালে আমরা দেখেছিলাম, ছিয়ানব্বই সালে আপনি দেখেন যে যখন ক্ষমতায় আসলো তখন কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল।
বাংলাদেশ কৃষিতে শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছিল, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ইউনেস্কো শান্তি পুরস্কার পেয়েছিলেন। এই বাংলাদেশের মানুষের জন্য অনেক বেশি অর্জন করেছিলেন, কিন্তু আমরা থাকতে পারিনি। এই ষোলো বছরে আপনি দেখেন কোন বাংলাদেশকে, যেমন বঙ্গবন্ধু বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে যে অপরাধ করেছিলেন, তাকে সপরিবারে হত্যা করা হয়েছিল। আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই টানা ষোলো বছরে বাংলাদেশের চেহারাটা কিন্তু পাল্টে দিয়েছেন। সারা বিশ্বে বাংলাদেশকে একটা মর্যাদার আসন অধিষ্ঠিত করেছেন। যে উন্নয়ন করেছেন সেই উন্নয়নের জন্যই এই ডেভেলপমেন্ট তো তারা চায় না, স্বাধীনতা বিরোধী শক্তি চাইতে পারে না। এবং এই জন্য দেখেন তার কন্যা শেখ হাসিনার এই উন্নয়নকে সহ্য করতে না পেরে তাকে কিভাবে হেনস্থা করা হলো, তাকে কিভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে দেশ ছাড়া করা হলো। সুতরাং আমি আমি বলবো যে আমাদের সৌভাগ্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বারবার এই হত্যাকারীদের ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে রাখছেন, মহান আল্লাহ বাঁচিয়ে রাখছেন। আপনি জানেন যে একুশে অগস্ট গ্রেনেড হামলা করে তাকে হত্যা করতে চেয়েছিল, পারেনি তো, বেঁচে আছেন, বেঁচে আছেন বলেই এই টানা ষোলো বছরে বাংলাদেশকে একটা মর্যাদার জায়গায় নিয়ে গেছেন। আর এবারও এবারও আল্লাহ কিন্তু হাত দিয়ে বঙ্গবন্ধু কন্যাকে বাঁচিয়েছেন এবং তিনি বেঁচে আছেন। এটাই আমি তার কর্মী হিসেবে, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী একজন মানুষ হিসেবে, সাধারণ কর্মী হিসেবে আমি অনেক বেশি আশাবাদী বঙ্গবন্ধু কন্যা এবারও বেঁচে গিয়েছেন বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে ভবিষ্যতে আরো কাজ করবার জন্য।
আপা, আপনি নিশ্চয় জানেনই যে আমরা যে আলাপটি করছিলাম বিভিন্ন মামলা এবং এর বিচার, তো আপনি জানেন যে জুলাই আগস্টে নিহতদের বিচারের জন্য বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, সেই ট্রাইব্যুনালে কিন্তু মামলা হয়েছে এবং সেখানে আপনাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে এবং এই অভিযোগটির বিচার সেইখানে হচ্ছে। এই যে জুলাই এবং আগস্টের যে হতাহতের ঘটনা, সেগুলোতে বিচার, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মানে এই ট্রাইব্যুনালের কি এখতিয়ার আছে সেই এই এই হত্যাকাণ্ডের বিচারটি করা? মানে আইনজীবী হিসেবে আপনার কাছ থেকে বিষয়টা আমি একটু স্পষ্ট হতে চাই।
এটা আমি বলবো যে এটা আমাদের তিয়াত্তর সালের আইন অনুযায়ী কিন্তু এই বিচারের কাজটা শুরু করেছিলাম আমরা। সুতরাং এই এই আইনটা করার পরে এই বাংলাদেশে যুদ্ধ অপরাধীদের বিচার করবার জন্য, অর্থাৎ একাত্তর সালে একেবারে মেনশন করা আছে, একাত্তর সালে যে মানবতা বিরোধী অপরাধ, একাত্তর সালে যে ঘটনাগুলো ঘটেছিল, এটা কয়েকটা ই আছে, আমি আপনাকে বলি। এটা এক নম্বর হচ্ছে গণহত্যা, জেনোসাইড, দুই নম্বর হচ্ছে যুদ্ধ অপরাধ, ওয়ার ক্রাইম, মানবতা বিরোধী অপরাধ তিন নম্বর হচ্ছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, হ্যাঁ, তারপর হচ্ছে গণহত্যার ষড়যন্ত্র, তারপরে হচ্ছে গণহত্যার প্ররোচনা দেওয়া, তারপরে হচ্ছে গণহত্যার চেষ্টা ও সহায়তা। এই ছয়টা বিষয়ে উল্লেখ করা আছে। এখন এরা কোন জেনোসাইড পাইলো, এইটা একাত্তরের জেনোসাইডের বিচার করার জন্য এই কোর্টটা করা হয়েছে এবং সেটা কিন্তু অব্যাহত আছে, এমন না যে সেই কোর্টটা বাতিল হয়ে গেছে, সেটা তো বাতিল হয়নি।
আর আর কি মানবতা বিরোধী অপরাধ, এটা হচ্ছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। আর যুদ্ধ অপরাধ। এই যুদ্ধ অপরাধ, এটা কোন যুদ্ধ হয়েছে বাংলাদেশে? জুলাই সালে কোনো যুদ্ধ হয়েছে? কোন দেশের সাথে হয়েছে? কোন ভূখণ্ড রক্ষা করার জন্য হয়েছে? কোন পতাকা রক্ষা করবার জন্য হয়েছে? এরকম কোনো ঘটনা ঘটেছে? কোন দেশের সাথে যুদ্ধ হয়েছে? কোনো যুদ্ধ হয়েছে? যুদ্ধ হয়নি। সুতরাং যুদ্ধই যদি না হয় তাহলে কিভাবে যুদ্ধের অপরাধের বিচার, যুদ্ধ অপরাধের বিচার হবে এই কোর্টে? এবং আপনি দেখেন যে যাকে প্রধান প্রসিকিউটর করা হয়েছে, একজন আইনজীবী হিসেবে আমার খুব লজ্জা এই জাতির জন্য। এটা কি, এটা আমাদের দেখতে হলো? একাত্তরের মহান মুক্তিযুদ্ধে সেই যুদ্ধের সময় যে অপরাধীদের বিচার যেই কোর্টে হয়েছে, সেই কোর্টে যে যারা ওই যুদ্ধ অপরাধীদের পক্ষে অবস্থান নিয়েছে, তারা যুদ্ধাপরাধীদের পক্ষে দাঁড়িয়ে কোর্টের মামলা পরিচালনা করেছে। তারা কোর্টের আইনজীবী, আইনজীবী কি ওই যুদ্ধ অপরাধীদের পক্ষের আইনজীবী। সেরকম আইনজীবীর মধ্য থেকে একজনকে নিয়ে প্রধান আইন কর্মকর্তা করা হলো। সে কে? সে যুদ্ধ অপরাধীদের পক্ষে মামলা করেছে। আমাদের কোর্টে একটা ইয়ে আছে, আমাদের আইনজীবীদের একটা প্রতিষ্ঠান আছে বার কাউন্সিল অ্যাক্ট, সেখানে কিন্তু একই সাথে আইনজীবীরা রাষ্ট্রপক্ষে একই সাথে আসামি পক্ষে মামলা করতে পারবে না। তো যেই ট্রাইব্যুনালটা এক্সিস্টেন্স আছে, এই ট্রাইব্যুনালটা তো সেই ট্রাইব্যুনাল যেই ট্রাইব্যুনালে এই যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে এবং হচ্ছে, এটা কিন্তু আহ চলমান। এখন এখানে কারা কারা করছে এটা, এটা কারা করছে? এটি করতে পারে? পারে না তো। এটা আইনজীবী হিসেবেও কিন্তু ভবিষ্যতে ওই প্রধান আইন কর্মকর্তার বিচারের সম্মুখীন হতে হবে। কারণ একই সাথে আপনি যুদ্ধ অপরাধীদের পক্ষে, আসামির পক্ষে দাঁড়িয়ে মামলা করবেন আইনজীবী হিসেবে, আবার একই সাথে আপনি আইন কর্মকর্তা হবেন সরকার পক্ষে, এইটা তো হতে পারে না। সুতরাং এ তাকেও কিন্তু একসময় কোনো না কোনো সময় তার মানে বিচারের আওতায় তাকে আনা হবে। এবং শুধু সে না, আরো যারা আইনজীবীদের আমরা দেখলাম, তাদের তারাও দেখেছি আমি আসামিদের পক্ষে মামলা করেছে, তারা আজকে আইন কর্মকর্তা হয়েছে। সুতরাং এইটা তো হতে পারে না, এইটা হতে পারে না। এখন তারা যদি বলে যে এই ধরনের বেআইনি কাজ, এবং কারা নিয়োগ দিল সেটা আপনাকে দেখতে হবে। কারা নিয়োগ দিয়েছে? কোনো বৈধ সরকার তাকে নিয়োগ দিয়েছে? দেয়নি তো। বৈধ সরকার না, একটা অবৈধ সরকার, সাংবিধানিকভাবে অবৈধ একটা সরকার। এবং সাংবিধানিকভাবে অবৈধ সরকারের জন্যই বলছি এইরকম সরকারের কোনো
এই সরকারের বৈধতা নিয়ে তো বিভিন্ন সময় প্রশ্ন উঠেছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই ধরনের সরকার গঠন হতে পারে না। তো আসলে আহ এই ধরনের সরকার কি মানে ভবিষ্যতেও তো এটি নিয়ে হয়তো প্রশ্ন উঠবে নাকি?
না। আমি আমি সেটাই যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে সংবিধানের কোথাও এই বর্তমান যে সরকার, সেই সরকারের কথা বলা নেই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নবনির্বাচিত চতুর্থবারের মতো শপথ নিয়েছিলেন, এবং সেই একটা বৈধ সরকার থাকা অবস্থায় সে যদি আপনার আহ পদত্যাগ না করে, এইসব নিয়ে অনেক কথা হয়েছে মিডিয়ায়, আমরা দেখেছি শুনেছি, সে তো পদত্যাগ করেনি, এটা কিন্তু প্রমাণিত, নিজেও বলেছেন, এটা আর্মি প্রধানও স্বীকার করেছেন, এইটা আমাদের মাননীয় মহামান্য রাষ্ট্রপতিও বলেছেন, তিনি রিজাইন করেননি। রিজাইন না করলে কি কি দাঁড়ায়? রিজাইন যেহেতু করেননি এবং মহামান্য রাষ্ট্রপতিকে লিখিত কোনো অনুরোধও করেনি সংসদ ভেঙে দিতে। তাহলে সে যদি রিজাইন না, তিনি যদি রিজাইন না করে থাকেন তাহলে কি দাঁড়ায়? সে এখনো প্রধানমন্ত্রী আছেন।